আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, কি কি পদে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলারে জেএসসি, এসএসসি, এইচএসসি পাশে বিভিন্ন পদ রয়েছে, আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের অধীনে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, গাজীপুর সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার নিম্নোক্ত শূন্য পদসমূহে নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর 20, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। এখানে পদের সংখ্যা হলো 4। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে ক্রমিক 19, পদের নাম লেবার, পদসংখ্যা হলো 10। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সমরাস্ত্র কারখানা নিয়োগের। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর 18, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা হলো 4। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই উচ্চতা প্রয়োজন হবে ন্যূনতম 5 ফুট 6 ইঞ্চি। অবসরপ্রাপ্ত সামরিক বা আধা সামরিক বাহিনীর প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন ছেলে মেয়ে উভয় প্রার্থী। তবে ক্রমিক নম্বর 17, পদের নাম আরদালি, পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে ক্রমিক 16, পদের নাম টেকনিক্যাল হেল্পার, পদের সংখ্যা হলো 66টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কারিগরি বিষয়ে সার্টিফিকেটধারী প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক 15, পদের নাম ফায়ারম্যান, পদের সংখ্যা হলো 4টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে উচ্চতা প্রয়োজন হবে সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি। অগ্নি নির্বাপন অথবা বেসামরিক প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক 14, পদের নাম জুনিয়র টেকনিশিয়ান, পদের সংখ্যা হলো 64টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। ক্রমিক 13, পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা হলো 3। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে পেশাগত ফার্স্ট এইড জ্ঞান সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে।
তারপর আছে ক্রমিক 12, পদের নাম টেকনিশিয়ান, পদসংখ্যা হলো 4। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোন স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ট্রেডে কমপক্ষে 6 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে ক্রমিক 11, পদের নাম স্কিল্ড টেকনিশিয়ান, পদসংখ্যা হলো 7। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো কারিগরি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ট্রেডে 8 বছর চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে ক্রমিক 10, পদের নাম ড্রাইভার, পদসংখ্যা হলো 3। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাড়ি যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে। তবে সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক 9, পদের নাম গোডাউন কিপার, পদসংখ্যা হলো 6টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস হতে হবে। তারপর আছে পদের নাম ম্যাট ল্যাব অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা হলো 4। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে রসায়ন ও পদার্থবিদ্যা সহ দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর 7, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হলো 23টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 6, পদের নাম গেট ইন্সপেক্টর, পদসংখ্যা হলো 3। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে স্নাতক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ক্রমিক 5, পদের নাম সিনিয়র টেকনিশিয়ান, পদসংখ্যা হলো 6টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো কারিগরি প্রতিষ্ঠান বা সংশ্লিষ্ট ট্রেডে 10 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে ক্রমিক 4, পদের নাম সুপারভাইজার, পদসংখ্যা হলো 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তারপর আছে ক্রমিক 3, পদের নাম সিনিয়র সহকারী, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনার্স বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক 2, পদের নাম উপসহকারী কেমিস্ট, পদসংখ্যা হলো 1টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগ বা সমানের ডিগ্রি থাকতে হবে। ক্রমিক নম্বর 1, পদের নাম অফিস সুপারিনটেন্ডেন্ট, পদসংখ্যা হলো 3। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে ন্যূনতম 3 বছরের। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের অধীনে গাজীপুর সেনানিবাসে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দিলাম। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং আবেদন কিভাবে করতে পারেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সকল পদের জন্য প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে।
তবে আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি buf.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 16 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 17 মার্চ 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে কোন পদের জন্য আবেদন করতে হলে কত টাকা প্রয়োজন হবে তা এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। তারপর টেলিটক সিম থেকে আবেদন ফি কিভাবে প্রদান করবেন, তো আপনি অনলাইনে আবেদনপত্র সাবমিট দেওয়ার পর অবশ্যই আপনার আবেদনপত্রে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তারপর আপনার টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে BUF space user ID লিখে সেন্ড করতে 16222 নম্বরে। ফিরতি মেসেজে আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে BUF space yes space pin number লিখে সেন্ড করতে 16222 নম্বরে। তাহলে আপনার আবেদন ফিটি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের অধীনে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের অধীনে গাজীপুর সেনানিবাসে এই সার্কুলারে আবেদন করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।